এবার নজর রাখতে হচ্ছে বারাসতের দিকে, কারণ বারাসত জেলা শাসকের দপ্তরে সেখানে বোমাতঙ্ক, ডগ স্কোয়াড আনা হয়েছে, বম ডিটেক্টর দিয়ে তল্লাশি চলছে। এই মুহূর্তে বারাসত জেলা শাসকের দপ্তরের সামনে এমনই তৎপরতা দেখা যাচ্ছে। বারাসত জেলা শাসকের দপ্তরের সামনে তৎপরতা, কারণ বোমাতঙ্ক ওই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ডগ স্কোয়াড গিয়েছে, বম ডিটেক্টর দিয়ে চলছে তল্লাশি। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি টিটব, সেখানকার পরিস্থিতি জানাবেন। টিটব, জেলা শাসকের দপ্তরের সামনে এখন কি পরিস্থিতি?
দেখো, একদম তাই সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে এখানে কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে। তারা অর্থাৎ যারা জেলা শাসকের দপ্তরের ভেতর থেকে যারা বাইরে আসছেন বা বাইরে থেকে যারা ভেতরে প্রবেশ করছেন তাদের প্রত্যেককে কিন্তু এখানে দেখা হচ্ছে। পাশাপাশি এখানে অন্যান্য দিনের তুলনায় আজকে কিন্তু পুলিশের সংখ্যাও বাড়ানো হয়েছে। তার কারণ তোমাকে বলে রাখি যে ঠিক আনুমানিক 11:30 নাগাদ ঠিক তখনই জেলা শাসকের দপ্তরে একটি মেল আসে, যেখানে জানা গিয়েছে যে একটি অর্থাৎ যেই বোমাতঙ্ক, সেই বোমাতঙ্কের মেল আসে এবং সেই খবর দেওয়া হয় প্রশাসনকে। ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে তারা কিন্তু এই যে জেলা শাসকের দপ্তর, এই দপ্তরের ভেতরে প্রত্যেকটা যে অফিসগুলো রয়েছে যেখানে একাধিক আধিকারিকরা বসে, এখানে তুমি জানো যে এই যে আধিকারিক যারা রয়েছেন, এছাড়াও কিন্তু প্রচুর পরিমাণে সাধারণ মানুষ তারা কিন্তু এই জেলাশাসক দপ্তরে আসেন তাদের নিজেদের বিভিন্ন সমস্যা নিয়ে। স্বাভাবিকভাবে অর্থাৎ আজকে যে দিনটা, এই দিনটা কিন্তু যেমন একদম ঈদের মরশুম শেষ হয়ে গেল, তারপরে যে প্রথম অর্থাৎ ছুটি শেষ হওয়ার পরে প্রথম অফিস খুলেছেন, সেখানে দাঁড়িয়ে প্রচুর মানুষ জেলা থেকে অর্থাৎ উত্তর 24 পরগনার বিস্তীর্ণ এলাকা, বড় জেলা, সেখান থেকে বিভিন্ন প্রান্ত থেকে মূলত একদম গ্রামাঞ্চল বলা চলে অনেকটা জায়গা রয়েছে, যেমন বসিরহাট থেকে শুরু করে বনগাঁর বিস্তীর্ণ সীমান্ত এলাকা রয়েছে, তারাও প্রত্যেকে বিভিন্ন তাদের কাজের জন্য কিন্তু এই দপ্তরে আসেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ দিন অত্যন্ত, সেখানে দাঁড়িয়ে পুলিশের বিশেষ টিম তারা চলে আসেন। তারা এসে কিন্তু বম স্কোয়াড তাদের যে ডিটেকটিভ মেশিন রয়েছে সেই দিকে তারা কিন্তু গোটা বিল্ডিংটা তারা যেমন পরীক্ষা নিরীক্ষা করেছেন, তেমনিভাবে পুলিশের যে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর ছিলেন, ডগ ছিলেন, যে সেগুলো নিয়ে এসে কিন্তু তারা বিভিন্ন প্রান্তে তারা কিন্তু এই বিল্ডিংয়ের প্রত্যেকটি জায়গায় তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন। ইতিমধ্যেই বারাসত জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তাও কিন্তু বাড়ানো হয়েছে। এই যে জেলাশাসক দপ্তরের সামনে সিভিলিয়ান পুলিশ অর্থাৎ সাদা পোশাকে পুলিশ মোতায়েন রয়েছে, পাশাপাশি ইউনিফর্ম পরা পুলিশ তারা মোতায়েন রয়েছেন। এখানে বিভিন্ন প্রান্ত অর্থাৎ যারাই ভেতরে প্রবেশ করছেন তাদেরকে প্রত্যেকে কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে।
বেশ বেশ, তৎপরতা এই মুহূর্তে তুঙ্গে। আপাতত ধন্যবাদ টিটব তোমায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।